একটা বড় মাছ উঠতো, তেলাপিয়া মাছ উঠ। এই যে তেলাপিয়া মাছ উঠছে। তুই বসে ধরছিলি বলে তেলাপিয়া কনিকা? কথা নি বড়,
বড় আছে, মেলা বড়,
মেলা বড়, কথা নি বড়, এটা কইতারস না।
কত্তানি বড়।
হ্যাঁ, বাটপারি গপ কইরাছে তো দেখালি না রে।
কি জল মাছি সত্যি। হ্যাঁ, পরে বাজি টাকা আলছিতে।
এই যে কনিকা বসিলে আইছে তেলাপিয়া মাছ ধরে এখন প্রমাণ করে দেয়া বলে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, জুমন এখানে কি করতেছে? কি করছে রে জুমন?
মাছ মারি।
মাছ মারস কি দিয়া বসি টুপ কি?
হ্যাঁ, তো বাদ
এই যে বাহাত দিয়ে সে মাছ ধরবে। কি মাছ ধরবো? আর ওই যে এটা কি দেখছেন, বক পাখি বাইরের সামনে, এদিক দিয়ে মাছ আসা যাওয়া করতেছে, সে একটা একটা করে ধরতেছে আর খাইতেছে। আর জুমন নাকি তেলাপিয়া মাছ ধরবো। ফালা বসি ফালা, দেখি তেলাপিয়া মাছ ধরতে পারস কিনা। ধরবো মাছ, যা যাক, আরো পানি কমলে পরে ধরবো। যে এখন খেতো পানি না, মাছ সব খেতো। এই বুরুঙ্গি সাথে ওই যে দেখেন বক পাখি মাছ শিকার করতেছে। থাক, তার ডাক না দিই, সে তার মতো মাছ ধরুক, তার ডিস্টার্ব না করি। মাছ ধরে দেখা একটা জুমন কোন সময় এসে বসছিল একটু আগে। তো মাছ ধর একটা, ধরে না, ঠুট দে না বসিত। হ্যাঁ, একবারও দিছে না ঠুকুর,
একবার দেখি
পরে
টান দিছি, ওরে দেখি ডাল।
ডাল বাজ ধরছি এই ডালটা যে সে মাছ ধরতেছে। মাছ দরকার, মাছ দরকার। এই যে আমি আইছি এই কারণে আমার কাছে চলে আইছি। মাছ দরকার দাও। ওই যে অনেক মাছ, যাও যাও মাছ ধরে খাও গা। এই রোদ্রের মাঝে আইসা বইয়ে রিসস, বাতাস আছে তো, ঠান্ডা আছে। ধরে না বসি মাছ? হ্যাঁ বসি, আরো কিছুদিন পরে পাইতে হইব, এখন ধরবে না।
তুলি।
না না না, আরো পরে, আরো পরে তুলো, পরে দেয় এমনি। আইজা গেছে মনে হয়। পোক পাখি থাক, মাছ ধরে খাক। জুমন একদিন বসছিলে, বসিতে মাছ ধরে না। এই যে একটা বাইরে আছে এনে, কি যে দৌড়ান দিছে জুমন রে বক পাখি এখন দৌড়ান দে, দূরে থাকবি বক পাখি ঠিক আছে, চোখে ঠুকুর না দিতে পারে, বুঝছস?
ও বাবা,
এই যে জুমন গেছে শিবজাল ফালাই তো ফালাই পারবি জুমন? লোড কি যেমন লাগবো, মাছ উঠবো, ফালা দি কয়টা মাছ উঠে দি। এই যে দেখেন জুমন শিবজাল ফালাইতেছে। এই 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 সাইরে দে, লটকি দে।
লটকি দিছি।
এই যে জুয়ান শীতল ভালো আছে, কিছুক্ষণ অপেক্ষা কর দিই, পর সেদিক দেখুন না। হ্যাঁ, তো দেখা যাক জুয়ানের শিবজালে কি মাছ উঠে। ওইসে আয় পর আয় পর। এই যে জাল তুলবো, মাছ উঠে নেই দেখি। একটা বড় মাছ উঠতো, তেলাপিয়া মাছ উঠ। এই যে তেলাপিয়া মাছ উঠছে, এই যে মাছ উঠছে, মাছ। এই যে একটা তেলাপিয়া মাছ উঠছে, ছুডু কনিকা কয় ছুডু।
ছোট থাকতে কি দিয়েছে উঠছে দে।
ওই যে একটা পুঁটি মাছ, আগে ওদের উঠছি তেলাপিয়া মাছ। হ্যাঁ, এটিও কেমন আছে, আরো বড় আছে। তো এদিক দিয়ে গতকালকে পানি গেছিলো, যার কারণে মাছ ভালোই উঠছে, বড় বড় তেলাপিয়া উঠছি। আজকে তো পানি শুকায় গেছে। এই যে কনিকা কই মাছটা গো, এই যে তেলাপিয়া মাছ ভাজি খাইতে পারবে জুমন। হ্যাঁ, তুই বসে ধরছিলি বলে তেলাপিয়া কনিকা, কথা নি বড়
বড় আছে, মেলা বড়,
মেলা বড়, কথা নি বড়, এটা কইতারস না।
কত্তানি বড়।
হ্যাঁ, বাটপাড়ি গপ কইরাছে তো দেখালি না রে।
কি জল দে মাছি সত্যি। হ্যাঁ, পরে বাজি টাকা আলছিতে
ও সেই জায়গাটা লড়া দিলে মাছ উঠতো,
আবারও পাতা হয়েছে, তো দেখা যাক বড় তেলাপিয়া মাছ উঠে নাকি।
সেই জায়গাটা লড়া দিলে ইটা টিটা দিলে হইলো।
কালকে মেলা দিতে লাগতেছে।
মেলাডি দেখছিলে নাকি?
হ্যাঁ, আর হুদাই হুদাই
ডাক দিলি না আমারে, জুমুন কয় হুদায় কয় হ, কাটা বিশ্বাস করবা।
সত্যি হয় তুই আসলে না রে?
আচ্ছা উঠছি দুই গুন্ডা দুই কয় হুদায় বলে
হুদাই। হ্যাঁ, কয় হুদাই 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 সবটাই হুদাই।
হুদায়।
কনিকা স্বপ্নে দেখছি। হ্যাঁ দেখছি। স্বপ্নে দেখছে কে এটা কইতেছে।
কনিকা একটা বসিতে মারছি, এটা কি সত্য?
না সত্যি তুই কি দেখছিলে?
জুমন কয় না,
হ্যাঁ। কইটা কি কোনো প্রমাণ আছে? এটা হুদাই।
খেয়াল চল ছবি তুলে রাখছ, ছবি তুলে রাখছ না, তাহলে প্রমাণ কই?
হ্যাঁ হ্যাঁ। না, তাহলে প্রমাণ কই? তাহলে খালি কথায় কথায় প্রমাণ কাজ করে।
সাকি দুর্বল, সাকি দুর্বল, বাঁশ কাটিয়ে নিতে গেছে বেড়া।
ঘটনা সত্য।
আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক আর একটু টান দিলে বড় তেলাপিয়া উঠলে জুমন নিয়ে ডাইরেক্ট বাজি রেখে আলবো।
আছে বেটা বডিটা তোর বডিটা এমন হইলে হাতের মতো।
হ্যাঁ, কি দেখা তুই কি দেখা?
এ কইতেছে ওই বুড়া বেটার বডিটা, এই বুড়া বেটার মতো বয়স তোর হইলে তোরা বডিটা কথা নিয়ে হইল।
কাকি কই যাও?
টাকা টেনশনে আছি।
আরে কাকি টাকার মালিক, দেখেন কত টাকা, কিছু টি আমরা দেও কাইটা গিয়া। কোনটা গাছ তুই? এই যে আবারও তোলা হবে
আবার ওই তারা
ইসা,
আবারও বলি।
ওহন বড় একটা উঠতো, টান দাও, উঠবো বড় একটা। উঠবো রে কনিকা, উঠবো নাকি?
না।
উঠলে তো লাফই দিল, উঠছে না।
ও
পুঁটি মাছ উঠছে। কনিকা কুড়াইছে বলে সবাই কইতেছে।
অনেক কই না গাং হইব, গাং হইব।
আর কুড়াইছে তুই?
এসছে। হ্যাঁ আমি তো করে তোমার তো কিন্তু প্রমাণ আছে, দেখাও।
হ্যাঁ, এই যে বক্ত কি কয়,
এই নকার হইছস
ভাইয়া
এই যে খাবার দিতেছে জালে, দেখা যাক এটা মেলা কোন ফারে টান দিও মাছ আইব। এখন আবারও জাল তোলা হইতেছে। এখন তো খাবার দেওয়া হয়েছে, বড় মাছ ওঠার সম্ভাবনা আছে। হ্যাঁ জুড়ে লড়ে না রে, বাহ খাউন দিয়া লাভটা কি হইলো?
উঠছে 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 উঠছে।
উঠছে দাদা, এটা কি মাছ?
আমি কইছিলাম না উঠছে।
কই মাছ নাকি? এই যে একটা বড় লাডি মাছ উঠছে, লাডি মাছ, টাকি মাছ আর কি। এই যে বড়, তাই না তো?
এই সেদিন বালতিটা, লাল বালতিটা নিয়ে এই বালতিটা দেন মাছ।
এই যে কনিকে বসি লিয়ে আইছে তেলাপিয়া মাছ ধরে, এখন প্রমাণ করে দেওয়া হবে বলে। হ্যাঁ দেখবাম, প্রমাণ কর। টুট দে না তু দিতেছে, ঠিক আছে। মাছ ধরলে ছিলাম দিস এমনি। এই যে আবার তোলা হইতাছে,
একটা ব্যাঙ উঠছে।
এই যে ব্যাং, পুঁটি মাছ,
উঠছে দুই তিনটা, এবার উঠলেও তো সন্ধ্যা হইলো।
পুঁটি মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে 4-5টা।
স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে পরীক্ষাটা
বসিত মাছ উঠে না, হ্যাঁ প্রমাণ দিতে চাইছেন তেলাপিয়া মাছ ধরে দেখাইব, কিন্তু তার বসিত মাছ উঠে না। আরে
দুধ দিলে উঠবো, শীত দিলে উঠবো মাছ।
আরে সবাই কইতেছে হ্যাঁ নাকি নজর লাগাচ্ছে এই কারণে মাছ উঠে না। আচ্ছা নজর লাগাইছিস বলে আসে তো। এই যে কয়টা টান দিছে জুমন?
5-6টা।
7-6টা টান দিয়ে মাছটি উঠছে। 4-5টা ছিপ জাল টান দিয়া এই কয়টা মাছ পাওয়া গেছে। জুমন লয়ে আইছে, এটি খাইবো। হ্যাঁ তেলাপিয়া কয়টা? দুইটা। ছোটো ফোনাটা ছাড়ে দেখেন উস্কুনি। তো সকালে তো বাইর তোলা হয়েছিল, এখন কাকা গেছে বাইর তুলতো। এই যে দুপুরে তো কতগুলো মাছ বাইরে ঢুকছে, চলুন গিয়ে দেখি। আর এই যে বক পাখি তো এখানে সারাদিনই থাকে, এখন ঢুকছে মনে হয় মাছ না?
এদিক দিয়ে দিচ্ছি। আছে মোটামুটি। সকালে তো লাগছে না একবারে এক গামলা, তো এখন এই কয়টা মাছ লাগছে। ভাই কি আগে তুলছি নাকি হেরা দাদু মনে তুলছি। এই যে বক পাখি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখেন চারিদিকে একদম শুকায় গেছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।